ইলেকট্রিক নিরাপত্তা। সংখ্যালঘু কমিউনিটিতে ভাষাগত প্রতিবন্ধকতার কারণে সংখ্যালঘুদের মধ্যে অগ্নিকাণ্ড অথবা হতাহতের হার বেশি। ভাষাগত সংখ্যালঘুরা অ্যাক্সেসযোগ্য সুরক্ষা উপকরণের অভাবে স্থানীয় ইংরেজি ভাষাভাষীদের তুলনায় বৈদ্যুতিক আগুন ও দুর্ঘটনার দুই গুণ বেশি ঝুঁকির মুখোমুখি হয়। ভাষাগত প্রতিবন্ধকতা আর ঘরের তার প্যাচের কারণে সংখ্যালঘু যৌথ পরিবারে আগুন লাগা বা আগুন লেগে আহত হওয়ার ঘটনা বেশি ঘটছে। দুই হাজার একুশ বাইশ সালে G M F R S বৈদ্যুতিক অগ্নিকাণ্ডের ঘটনায় সাড়া দেয়, আর দেখা গেছে উচ্চ সংখ্যালঘু এলাকায় এ ধরনের আগুন বেশি লেগেছে। G M F R S এর দুই হাজার বাইশ তেইশ বার্ষিক রিপোর্ট বলছে, দুই হাজার বাইশ তেইশ সালে সংখ্যালঘু ফায়ারফাইটার ছিল মাত্র ছয় দশমিক চার আট শতাংশ। এ থেকে বোঝা যায়, নিরাপত্তার বার্তা হতে হবে আরও অন্তর্ভুক্তিমূলক, যেন নির্বিশেষে সকল কমিউনিটি তা বুঝতে সক্ষম হয়। দুই হাজার বাইশ তেইশ বার্ষিক প্রতিবেদনে ফুটে উঠেছে যে ভাষাগত প্রতিবন্ধকতা আর সহজে নিরাপত্তা তথ্য না পাওয়ার কারণে এই সম্প্রদায়গুলো ঝুঁকির মুখে দাঁড়িয়ে আছে। বৈদ্যুতিক দুর্ঘটনার কারণ: সকেট অথবা পাওয়ার স্ট্রিপ ওভারলোডেড, ঘর্ষণে ক্ষয় হওয়া তার ও তৎসৃষ্ট বিপদ, প্রতিরক্ষামূলক ডিভাইসের অভাব, ইফুজ, আইসি, অনিরাপদ পুরানো ওয়্যারিং। বৈদ্যুতিক সমস্যার লক্ষণ: ঘন ঘন ব্রেকার পড়ে যাওয়া, অস্বাভাবিক অতিরিক্ত বিদ্যুৎ বিল, আউটলেট বা সুইচ গরম থাকা, যন্ত্রপাতি থেকে পোড়া গন্ধ আসা, লাইট মিট মিট করা, আউটলেট থেকে অদ্ভুত শব্দ আসা। যদি কোনো দুর্ঘটনা ঘটে, শকপোড়া রোগীর প্রাথমিক চিকিৎসা কিভাবে করবেন, কিভাবে নিরাপদে পাওয়ার বন্ধ করবেন, কখন হাসপাতালে যেতে হবে, জরুরি অবস্থার রিপোর্ট করতে কোথায় কল করতে হবে। প্রতিরক্ষামূলক টিপস: সার্জ প্রোটেক্টর ব্যবহার করা, ওভারলোড না নেয়া, বৈদ্যুতিক যন্ত্রপাতি পানি থেকে দূরে রাখা, স্মোক অ্যালার্ম ও এজাতীয় সুরক্ষা ডিভাইস বসিয়ে নেয়া, কর্ডগুলি সুন্দরভাবে গুছিয়ে রাখা। নিরাপত্তা উপকরণ: রচডেল সহায়তা পরিষেবা, ওল্ডহ্যাম সহায়তা পরিষেবা।